দ্বিতীয় প্রশ্ন বলছেন, সম্মানিত ওস্তাদজি, গণকের কাছে গেলে কি চল্লিশ দিনের সালাত কবুল হয় না, নাকি কোনো এবাদতই কবুল করা করে না? গণকের কাছে গেলে কি হয় এই মর্মে দুটি হাদিস রয়েছে, একটি হাদিস সহিহ মুসলিমের আর একটি সুনানে আবু দাউদের। সহিহ মুসলিমের হাদিসে রয়েছে, মান আতা আর্রাফান আও কাহিনান, কেউ যদি কোনো গণক জ্যোতিষীর কাছে যায় আর তারপরে তার কাছে গেল আর তাকে বিশ্বাস করলো না, ওই হাদিসের ব্যাখ্যা, দুটো হাদিসে কোনো বা দ্বন্দ্ব নেই, ওলামায়ে কেরামরা বলছেন বিশ্বাস করলো না, হাত দেখলো, হাত দেখালো, অথবা কোনো কিছু শুনল তার কাছ থেকে ভবিষ্যৎবাণী সম্পর্কে, আর ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না, এই যে গণকের কাছে গেল সেটি তার অপরাধ, বিশ্বাস করুক আর নাই করুক। সুতরাং লাম তুকবাল্লাহু সলাত আরবাঈনা ইয়াওমান, চল্লিশ দিনের সলাত কবুল হবে না, চল্লিশ দিনের তার সলাত কবুল হবে না। তার মানে সলাতের ওপরে যে নেকি সওয়াব রয়েছে সেটা পাবে না, কিন্তু সলাত শুদ্ধ হবে, অর্থাৎ তার ফরজটা কমপক্ষে আদায় হয়ে যাবে। অর্থাৎ তাকে বলা হবে না চল্লিশ দিনের তোমার সলাত হয়নি, সুতরাং তুমি এখন চল্লিশ দিনের সলাত কাজা করো, এটা নয়। কবুল হবে না মানে তাকে সওয়াব নেকি দেওয়া হবে, নেকি থেকে বঞ্চিত থাকবে। আর একটি হাদিস রয়েছে যে মান আতা আর্রাফান ও কাহেনান, কেউ গণক জ্যোতিষীর কাছে গেল, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, আর যা কিছু বলে তা বিশ্বাস করলো, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাযিল করা হয়েছে তার সাথে কুফরি করলো। বিশ্বাস করলে, সে বিশ্বাস করলো যে একজন মানুষ যে কোনো তদবির করে ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারে, এই বিশ্বাস হচ্ছে কুফর, আল্লাহর সাথে শিরক করা, রুবুবিয়ত, ইলমুল গায়ব, গায়েব অদৃশ্য সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না, সুতরাং সেই ব্যক্তি কুফরি করলো, তার কোনো আমলই কবুল হবে না। তাহলে এখানে যে জিজ্ঞেস করে চল্লিশ দিনের সালাত কবুল হয় না, সেটা বিশ্বাস করে না কিন্তু গণকের কাছে গেল, তাতে এই এই ক্ষতি, আর এটা বড় ধরনের ক্ষতি। সুতরাং কোনো গণকের কাছে, জ্যোতিষীর কাছে যাবেন না হাত দেখাতে অথবা আপনার ভবিষ্যৎ সম্পর্কে বা হারিয়ে যাওয়া বস্তু সম্পর্কে জানার জন্য।